প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব যোগদর্শনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় সমাধি এবং তার প্রকারভেদ নিয়ে। মহর্ষি পতঞ্জলির মতে চিত্তবৃত্তির নিরোধ বা লয় হল যোগ বা সমাধি। তার মতে যোগ বা সমাধি দুই প্রকার, সম্প্রজ্ঞাত এবং অসম্প্রজ্ঞাত। অভ্যাস ও বৈরাগ্যের অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা চিত্তবৃত্তিগুলো নিরুদ্ধ হলে প্রথমে আমাদের সম্প্রজ্ঞাত সমাধি হয়ে থাকে। সমাধির এই অবস্থায় চিত্ত একটি নির্দিষ্ট বিষয়ের প্রতি নিবিষ্ট হয় এবং বিষয়টি সম্পূর্ণরূপে প্রকাশিত ও জ্ঞাত হয়ে থাকে। এই অবস্থাকে বলা হয় সমাপত্তি বা সম্প্রজ্ঞাত সমাধি। এই ক্ষেত্রে ধ্যানের বিষয়ের সম্পূর্ণ সাক্ষাৎ হয়ে থাকে এবং সেই বিষয় সম্পর্কে আমাদের প্রজ্ঞা লাভ হয়ে থাকে। এই অবস্থায় চিত্তবৃত্তি সম্পূর্ণ অবলুপ্ত হয় না, বিষয় বীজ থেকে যায়। তাই এই সমাধিকে সবীজ সমাধিও বলা হয়ে থাকে। পতঞ্জলি ও ব্যাসদেব সম্প্রজ্ঞাত সমাধিকে চার ভাগে ভাগ করেছেন। সেগুলি হলো সবিতর্ক, সবিচার, সানন্দ এবং সাস্মিত। এই চার প্রকার সমাধিতেই ধ্যেয় বিষয়ক, অর্থাৎ ধ্যানের যে বিষয় তাকে বলা হয় ধ্যেয়, ধ্যেয় বিষয়ক একটিমাত্র একাগ্র বৃত্তি ছাড়া অন্য সব বৃত্তি নিরুদ্ধ হয়। সব বৃত্তি নিরুদ্ধ হলে অসম্প্রজ্ঞাত সমাধি হয়ে থাকে। সবিতর্ক সমাধির অন্তর্গত বিতর্ক শব্দের অর্থ হল ধ্যানের স্থূল বিষয়ের সাক্ষাৎকারমূলক প্রজ্ঞা। এই সমাধির স্তরে চিত্ত বা মন দেব বা দেবীর স্থূল মূর্তিতে নিবিষ্ট হয় এবং ওই বিশেষ মূর্তি সাক্ষাৎকার হয়ে থাকে। এই সমাধিতে স্থূল বস্তু বিশেষ্য রূপে জ্ঞান হয় এবং বিষয়ী ও বিষয়ের দ্বৈত বর্তমান থাকে। দুটো যে আলাদা সেইটা আমাদের এই জ্ঞানে বর্তমান থাকে। যখন স্থূল বস্তু থেকে দৃষ্টি প্রসারিত করে তার কারণস্বরূপ সূক্ষ্ম বিষয়কে ধ্যানের বিষয় করা হয়, তখন সবিচার সমাধি হয়ে থাকে। এই স্তরে ধ্যানের বিষয়ের সূক্ষ্ম কারণ প্রকৃতি, মহত্তত্ত্ব, অহংকার, পঞ্চতন্মাত্র প্রভৃতির সাক্ষাৎকার হয়। এই অবস্থা সবিতর্ক সমাধির তুলনায় উন্নততর অবস্থা। দেশ ও কালের দ্বারা অবচ্ছিন্ন বা সীমিত রূপে তন্মাত্র প্রভৃতি সূক্ষ্ম কারণের যে ভাবনা বা সমাধি, তাই হল সবিচার সমাধি। দেশ ও কালের দ্বারা অবচ্ছিন্ন না হয়ে সূক্ষ্ম তত্ত্বের সাক্ষাৎকার হল নির্বিচার সমাধি।
সবিচার সমাধির পরবর্তী স্তর হল সানন্দ সম্প্রজ্ঞাত সমাধি। এই অবস্থায় ইন্দ্রিয়সমূহ ধ্যানের বিষয় হয়ে থাকে। এই স্তরে ইন্দ্রিয়গুলিকে রজ ও তমলেশযুক্ত হিসাবে চিন্তা করা হয়। এই স্তরে যোগীর সত্যগুণের উৎকর্ষ হওয়ায় যোগীর চিত্তে আনন্দ বা আহ্লাদ উৎপন্ন হয়। এই আনন্দের সাক্ষাৎকারই হল সানন্দ সম্প্রজ্ঞাত সমাধি। সানন্দ সমাধির পরবর্তী স্তরে ইন্দ্রিয় সমূহের কারণ যা অস্মিতা বা সাত্ত্বিক অহংকার, তাই ধ্যানের বিষয় হয়ে থাকে। এই স্তরে অন্তঃকরণকে রজ ও তমলেশ শূন্য শুদ্ধ সত্যরূপে চিন্তা করা হয়ে থাকে। অস্মিতা বা অহংকার ইন্দ্রিয়সমূহের সূক্ষ্ম রূপ। এই অবস্থায় অস্মিতা বা অহংকার এবং পুরুষকে একীভূত করে জ্ঞান হয়ে থাকে। অর্থাৎ সত্যপ্রধান বলে অস্মিতা বা অহংকারকে পুরুষ হিসাবে আমাদের এই স্তরে ভ্রম হয়ে থাকে। একে সাস্মিত সম্প্রজ্ঞাত সমাধি বলা হয়। এই ক্ষেত্রে চিত্তবৃত্তি নিরুদ্ধ হয় না। শাস্মিত সমাধি সম্প্রজ্ঞাত সমাধির সর্বোচ্চ স্তর। যোগমতে সম্প্রজ্ঞাত সমাধির উচ্চতম সমাধির উচ্চতম অবস্থা নয়। এই অবস্থায় বিষয়বীজ সম্পূর্ণরূপে বিলুপ্ত হয় না বলে চিত্তবৃত্তি নিরোধ অসম্পূর্ণ থেকে যায়। অসম্প্রজ্ঞাত সমাধি হল পূর্ণযোগ বা পূর্ণ সমাধি। সম্প্রজ্ঞাত সমাধিতে চিত্তবৃত্তিগুলি দমিত হলেও অবলম্বনরূপ সংস্কার বা বীজ থেকে যায় এবং অনুকূল অবস্থার সংস্পর্শের সাথে সাথেই এই সংস্কার বীজগুলি আবার প্রকাশিত হয়ে থাকে। কিন্তু যখন সংস্কারগুলিও বিলুপ্ত হয়, চিত্ত বা মনও প্রায় বিনষ্ট হয়ে আসে, তখন নির্বীজ সমাধি বা অসম্প্রজ্ঞাত যোগ হয়ে থাকে, অসম্প্রজ্ঞাত যোগ সমাধি হয়ে থাকে। সম্প্রজ্ঞাত সমাধিতে আলো আলম্বনরূপ বীজ থাকে বলে একে সবীজ সমাধি বলে এবং অসম্প্রজ্ঞাত সমাধি বিষয় বীজ বর্জিত বলে একে নির্বীজ সমাধি বলা হয়ে থাকে। সম্প্রজ্ঞাত সমাধিতে চিত্ত ধ্যানের বিষয়ের আকার প্রাপ্ত হয় এবং তার ফলস্বরূপ যে সাক্ষাৎকারমূলক প্রজ্ঞার আবির্ভাব হয় তাকে সমাপত্তি বলা হয়েছে। এই সমাপত্তিরূপ সাক্ষাৎকারমূলক প্রজ্ঞা যোগাঙ্গরূপ ধারণা ধ্যান সমাধিতে লাভ হয় না। কেবলমাত্র সম্প্রজ্ঞাত সমাধিতে এইরূপ সমাপত্তি বা সাক্ষাৎকাররূপ প্রজ্ঞা লাভ হয়ে থাকে। সম্প্রজ্ঞাত সমাধিতে স্থূল তত্ত্ব থেকে ক্রমান্বয়ে অস্মিভাব অস্মিভাবে চিত্ত সমাহিত হয়। কিন্তু চরম স্তর স্তরে সর্ববৃত্তির নিরোধরূপ অসম্প্রজ্ঞাত সমাধির লক্ষ্য হল পরবৈরাগ্যের দ্বারা চিত্তকে সম্পূর্ণরূপে শূন্য করে তোলা। একেই পতঞ্জলি আলম্বনহীন বা নির্বস্তুক বা অর্থশূন্য বলে অভিহিত করেছেন। অসম্প্রজ্ঞাত সমাধিতে সংস্কার বীজ সম্পূর্ণ বিনষ্ট হয়, ফলে যোগী ক্লেশ ইত্যাদি থেকে চিরতরে মুক্তি লাভ করেন। পতঞ্জলি বলেছেন, সালম্বন বা স্ববিষয়ক অভ্যাস অসম্প্রজ্ঞাত সাধনের অসম্প্রজ্ঞাত সমাধির সাধন হতে পারে না, অতএব বিরাম প্রত্যয়ের অভ্যাস প্রয়োজন। অর্থাৎ চিত্তকে নিরালম্বন করার অভ্যাস আমাদের করতে হবে। মানসিক সমস্ত ক্রিয়ার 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 ক্ষেত্রে বিরামের অভ্যাস করতে হবে। চরম বৈরাগ্যের বা পরবৈরাগ্যের দ্বারাই তা সম্ভব হয়। পরবৈরাগ্যের দ্বারা সব বৃত্তির নিরোধ হলে চিত্ত সংস্কার রূপ সংস্কার মাত্র রূপে অবশিষ্ট থাকে, অথবা পরবৈরাগ্যের সংস্কার বিশিষ্ট হয়ে অবস্থান করে থাকে। সেই জন্যই এই সমাধিকে যোগদর্শনে সংস্কার শেষ বলা হয়েছে। যোগমতে অসম্প্রজ্ঞাত সমাধি দুই প্রকার, ভবপ্রত্যয় এবং উপায় প্রত্যয়। ভবপ্রত্যয় হল গৌণ অসম্প্রজ্ঞাত সমাধি। এই সমাধি ভব অর্থাৎ জন্ম প্রত্যয় বা কারণ, জন্মের প্রত্যয় বা কারণ। এই সমাধি নিকৃষ্ট, তা কৈবল্য বা মুক্তির হেতু হয় না। উপায় প্রত্যয়, অন্যদিকে উপায় প্রত্যয় অসম্প্রজ্ঞাত সমাধি হল মুখ্য এবং কৈবল্যের হেতু। শ্রদ্ধা, বীর্য, স্মৃতি, সমাধি, প্রজ্ঞা এবং এগুলির প্রতি বৈরাগ্য, এই সব বিহিত উপায়ের দ্বারা যে মুখ্য অসম্প্রজ্ঞাত সমাধি উৎপন্ন হয়, তাই উপায় প্রত্যয় অসম্প্রজ্ঞাত সমাধি। প্রকৃত যোগীরাই এই সমাধি লাভ করে থাকেন। কৈবল্য লাভ যোগ সাধনার চরম লক্ষ্য। সম্প্রজ্ঞাত যোগে বা সম্প্রজ্ঞাত সমাধিতে পুরুষ সাক্ষাৎকার বা বিবেকখ্যাতি লাভ হলে যোগী জীবিতকালে জীবন মুক্তি ও দেহান্তে কৈবল্য বা পরাম মুক্তি লাভ করেন। তাই অসম্প্রজ্ঞাত সমাধির দ্বারা দ্রুত প্রারব্ধের প্রারব্ধ কর্মের ক্ষয় হলে অচিরেই খুব দ্রুত কৈবল্য লাভ হয়ে থাকে। এই জন্যই যোগদর্শনে অসম্প্রজ্ঞাত সমাধির আবশ্যিকতাকে যোগদার্শনিকরা স্বীকার করেছেন। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম যোগদর্শনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সমাধি বলতে কি বোঝায় এবং সমাধির যে বিভিন্ন প্রকারভেদ সেই সম্পর্কে। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে আরও বেশি বেশি করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের মতো যোগদর্শনের সমাধি এবং তার প্রকারভেদ সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।